Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকেও বলছি সবাইকে ঈদ মুবারক। ঈদ মুবারকে অনেক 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 শুভেচ্ছা এবং কি অনেক অনেক ভালোবাসা। আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদ তো মাশাআল্লাহ ভালোই কেটেছে, আপনাদের কেমন কেটেছে অবশ্যই বলবেন। কে কোথায় ঘুরতে গিয়েছিলেন, কে কোথায় কি করলেন, এ টু জেড জানাবেন। তো যাই হোক, এখন আমি আজকে যেহেতু ঈদের পরের দিন, তো আমি আজকে ভিডিও ছাড়তে পারবো না কি না আমি জানি না। অলরেডি সাতটা বেজে গেছে, কারণ আমি যেহেতু সাতটাতে ভিডিও ছাড়ি, আমি ভাবছি যে সাতটার সময় না ছেড়ে আমি আটটার দিকে ছাড়বো, আটটা কি নয়টার দিকে ছাড়বো। কারণ সাতটার দিকে আসলে ভিডিও করে সব কিছু লিখে ইটি করে আসলে ভিডিওটা ছাড়াটা আসলে অসম্ভব হয়ে যায়। তো ভেবেছি যে আটটা কি নয়টার দিকে এখন থেকে ছাড়বো। তো এই ভিডিওটা আমি তখনও ছাড়তে পারি, কারণ অলরেডি কিন্তু সাতটা বেজে গেছে। আটটা কি নয়টার দিকে আমি ছেড়ে দেবো। তো এরকমই এখন থেকে রেগুলার করার চেষ্টা করবো, মানে সাত আটটা কি নয়টা এরকম। তো এখানে আজকে আমি কিছু শাক তুলে নেব। আর আজকে ঈদের পরের দিন কিন্তু তারপর শাক তুলে নিচ্ছি, কারণ প্রচুর শাক হয়েছে এবং কি তোলাও হয়নি, তো আজকে তুলে নেব। আর তার আগে আমার যে ড্রাগন ফুলটা ছিল, আর এই যে আরেকটা যে ড্রাগন ফুল, এই যে এখানে এই ফুলটা কিন্তু আজকে ফুটবে। তো জানি না কি হবে, কারণ আকাশটা দেখুন কেমন মেঘলা হয়ে আছে, তার মধ্যে যে বাতাস এখন বইছে, তো কেমন যেন হয়ে আছে। তো যাই হোক, আর ঈদের পরের দিন যেহেতু সবারই কিন্তু ক্লান্ত শরীর, সবাই কিন্তু ঘুম পাড়ছে, এখনও ঘুম পাড়ছে, কারণ কালকে সারাদিন কাজ করে আসলে সবারই শরীর একদমই ক্লান্ত হয়ে গেছে, তো সবাই ঘুম পাড়ছে এখনও। আর আমি ভিডিও করছি কারণ আমি শুয়ে থাকতে পারি না, তো সকালে ঘুম থেকে উঠে পড়ি আমি। আমার ঘুম ভেঙে পড়লে আসলে শুয়ে থাকলে আমার শরীর আরও ব্যথা করে, তো তার জন্য কিন্তু আমি উঠে পড়ি। তো যাই হোক, এখানে কিন্তু আমি আমার ড্রাগনের ফুলগুলো দেখাচ্ছি, যে দেখুন কতগুলো হয়েছে। আর এখানে যে ফুলটা ফুটেছিল তখন কিন্তু পরাগায়ন করার সময় কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে এই ফুলটা আমি তুলে ফেলবো, মানে ঈদের আগের দিন হয়তো বা ফুলটা ফুটেছিল, তখন কিন্তু ভিডিওটা আমি দিয়েছিলাম। তো আজকে এই যে এই ফুলটা আমি তুলে ফেলবো, মানে ছিঁড়ে ফেলবো। তো অনেকেই জানে না যে এই ফুলগুলো কেমনভাবে ছিঁড়তে হয়, তো আজকে আমি একটু ভালো করে দেখিয়ে দিই, তো আপনারা ভালো করে দেখুন। তো এই যে এখানে যে ফুলটা যে জায়গায় হলুদ হয়ে আছে, মানে যে অংশটুকু হলুদ হয়ে আছে এই অংশটুকু ফেলে দেবো। আর এই যে এই অংশটুকুই কিন্তু ফল হবে, এটাই কিন্তু ফল হবে। এই যে এই অংশটুকুই কিন্তু এই যে এরকমভাবে এই যে ফল হয়ে যাবে। তো আমার এটা কিন্তু এত বড় ফল হয়ে গেছে, আর এটাকে আজকে আমি কেটে ফেলবো। তো এভাবে আমি একটু জাস্ট হাত দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। এই যে হাত দিয়ে একটু চাপ দিলে এরকম দেখবেন যে চারপাশ থেকে কিন্তু এরকম ছেড়ে আসছে, এই যে এরকম।
তো এরকম যখন ছেড়ে আসবে তখন হাত দিয়ে জাস্ট এই যে এরকম করে একটা টান দেবেন, মাঝখানের এই অংশটা যেন থাকে, এই অংশটা যেন থাকে, এই অংশটা যেন ছিঁড়ে ফেলেন না, কারণ এটা ধীরে ধীরে এমনিতেই শুকিয়ে যাবে। এই যে এরকম এটার সাথে যেরকম আছে এরকম ধীরে ধীরে এটাও শুকিয়ে যাবে। তো এটা ফেলে দেওয়ার কোনো কারণ নেই। তো এটা জাস্ট এই যে তুলে ফেলে দেবেন, এটা তুলে ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে। তো একদমই সহজ এটা আসলে কাটা। তো সাদা মানে যেটুকু হলুদ হয়ে গেছে সেইটুকুই শুধু এই যে আমি তুলে ফেলেছি, মানে হাত দিয়ে একটু চাপ দিয়েছি উঠে এসেছে, কিন্তু আরেকটা আছে সেটা একটু দেখিয়ে দিই। তো এই যে এই গাছে কিন্তু আমার একটাই ফল হয়েছে, তো আর কিন্তু ফল হয়নি, তো একটাই ফল হয়েছে। তো এই একটাই, যাই হোক, এটাও হাত দিয়ে আমি জাস্ট এই যে আর একটু ভালো করে লক্ষ্য করুন, কারণ এটা বোঝানোর কোনো ই নেই, জাস্ট একটু লক্ষ্য করে দেখতে হবে। তো চারপাশ থেকে আমি এরকম করে একটু চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে কিন্তু এই যে এরকম করে কিন্তু বের হয়ে আসছে, এই যে দেখুন। তো এখন জাস্ট এটাকে আমি টান দিয়ে বের করে ফেলবো। আর এই যে অংশটুকু কিন্তু আমি ফেলে দেব, আর এই অংশটা কোনো সময় কাটবে না, এটা ধীরে ধীরে পচে যাবে। তো এই অংশটাই এখন ধীরে ধীরে ফল হবে। অনেকে ভাবে যে এটা ফল হবে না বা পড়ে যাবে, ফুল নষ্ট হয়ে গেছে, তো আসলে তা না, এটা আসলে পরাগায়ন করে দেওয়ার পরে এই যে এই জিনিসটা এটাই ফল হয়ে যায়। এখানে এই যে দুইটা ফুলই রেখে দেব, তো দুইটা ফুল হয়ে গেল। আর আজকে যেহেতু এই ফুলটা ফুটবো আমি জানি না এটা আমি দেখাতে পারবো কি না, তবে এই যে এগুলো কিন্তু একসাথে কিন্তু অনেকগুলো ফুল একসাথে আবারও ফুটবে। আর এই পাশে যে এই যে পুঁইশাক গাছটা রয়েছে, এই গাছের এই যে পাতাগুলো যেগুলো আছে এগুলো সবগুলোই আমি আজকে তুলে ফেলবো। আর এগুলো তুলে ফেলার পরে এই যে এখান থেকে যে নতুন যে ডালপালাগুলো বের হচ্ছে এগুলো খুব ভালো করে কিন্তু মানে বড় হতে পারবে। তো এখান থেকে আমি পুঁইশাকের পাতাগুলো সব তুলে নিচ্ছি। আর নিচের পাতাগুলো যেহেতু এখন নষ্ট হয়ে যাবে, মানে এগুলো আরই থাকবে না, তো দেখে দেখে এগুলো তুলে নিচ্ছি। তো এক একটা পাতাও হয়েছে, যে দেখুন কত বড় বড় বিশাল বিশাল পাতাও হয়েছে, অনেক বড় বড় হয়েছে। আর পুঁই শাকটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই ফেভারিট একটা শাক, অনেক বেশি ভালো লাগে। শুধু আমার না, আমার ছোটো ভাইয়েরও কিন্তু প্রচুর পছন্দ। তো ও অন্যান্য শাকের থেকে এই শাকটাই বেশি পছন্দ করে, এই শাকটা ওর কাছে মানে মানে খুব বেশি পছন্দ। তো এখানে যে যতগুলো এই যে বড় বড় পাতা আছে সবগুলোই তুলে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের কার কার কাছে পুঁই শাকটা প্রিয় সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এখান থেকে কিন্তু এই যে এতগুলো তুলে নেওয়া হয়েছে। এটা থেকেও কিছু পুঁই শাক তুলে নেব, কারণ এই যে পাতাগুলো যেগুলো আছে পাতাগুলো তুলে নিচ্ছি। আর এই যে এইগুলো যে আছে মানে যে ডালপালাগুলো আছে এই ডালপালাগুলো যেন বড় হতে পারে। তো কিছু পাতা আছে যেটা আমি ফেলে দেবো, কারণ সেগুলো নেওয়ার মতো না। তো এরকম দেখে দেখে তুলে নিতে হবে সবগুলোই।
আর হ্যাঁ, ভিডিওর এর মাঝে এখন বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশন হয়ে সবার প্রথমে কিন্তু পৌঁছে যাবে। আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কি অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর প্লিজ এভাবেই সাপোর্ট করে যাবেন। আর হ্যাঁ, অনেকে ভিডিও দেখে কিন্তু ভিডিওতে একটা লাইকও দেয় না, তো প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু আমার ভিডিও আরও দশজনে দেখতে পারে, আর তারাও কিন্তু একটু হলেও উৎসাহটা পাবে যে না ছাদ বাগানটা করি বা যে কোনো গাছপালা লাগাই, তো সেই দিক থেকেও কিন্তু আমাদের অনেক বেশি উপকার হবে। তো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো কেমন হয় বা আমি যে কথাগুলো বলি সেগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে কিনা। যদি ভুল থাকে সেগুলো আমাকে বলে দেবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। তো প্লিজ সাপোর্ট করে যাবেন এভাবেই। তো এভাবে আমি আসলে যে দেখুন কতগুলো পুঁইশাকের পাতা তুলে নিয়েছি, অনেকগুলো কিন্তু পাতা তোলা হয়ে গেছে। তো ডাঁটিও কিছু তুলে নেব। তার আগে এই যে এখান থেকে কিছু যে শাক আছে সেই শাকগুলো তুলে নেব। আর মরিচ গাছটা এই শাকটা আসলে একদমই ঘিরে ফেলে, তো এরকম দেখে দেখে আসলে তুলে নিতে হবে। তো এটার নিচে পড়েছে, আর ওই পাশ দিয়ে আছে, ওই পাশগুলো তুলে নিচ্ছি। এই যে এই পাশ দিয়ে কিন্তু ঝুলছে, আর এই পাশগুলো থেকেই যে তুলে নেব। প্রথমে এই যে ডগাগুলো তুলে নিচ্ছি, তার সাথে এই যে কিছু শাক আছে এখানে। তো এই শাকটাও কিন্তু অনেক বেশি মানে পুষ্টিকর, অনেক বেশি গুণ। তো এই শাকটা আবার খেতেও কিন্তু ভালোই লাগে, সব শাকের সাথে যখন একসাথে মিক্সড করা হয় শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এভাবে যে সবগুলোই আমি তুলে নিচ্ছি। আর এই যে নিচ দিয়ে কিন্তু ঝুলছে এগুলো, তো যেগুলো নিচে ঝুলছে বা নিচ দিয়ে বেয়ে যাচ্ছে এগুলো আমি তুলে নিচ্ছি, কারণ এগুলো রাখবো না, শুধু শুধু পায়ে পায়ে পাড়া লেগে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। আসলে ছাদ বাগান থেকে সব শাক যদি একটু একটু করে তোলা যায় তাহলে কিন্তু অনেক হয়ে যায়, কারণ আপনি তিন চারটা শাকের আইটেম আছে আপনার ছাদে, তো সেগুলো যদি অল্প অল্প করে বা দুই তিনটা করেও যদি তুলে নেন বা কিছু মানে এক মুঠ পরিমাণ করেও যদি তুলে নেন তাহলেও কিন্তু আপনার পরিবার কিন্তু একদিনের কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। তো এভাবে আসলে অনেক বেশি উপকার এবং অনেক বেশি ভালো হয়। তো গাছটা দেখুন কতটা উপরে উঠে যাচ্ছে। তো যে কচি পাতাগুলো আছে আমি সবগুলোই যে দেখে দেখে কচি পাতাগুলো শুধু নিয়ে নেব, যেগুলো বড় হয়ে গেছে সেগুলো আর নেব না।
তো এখান থেকেও কিন্তু যে অনেকগুলো তুলেছি, আরও আছে এখান দিয়ে। তো আমার এই শাকটাও তোলা কমপ্লিট। এখন কিছু এই যে এখানে যে কলমি শাকটা আছে, এই কলমি শাকগুলো তুলে নেব। আর এই শাকগুলো কিন্তু প্রচুর হয়, তো আমি কিন্তু প্রায় সময় কিন্তু এখান থেকে তুলে নিই। তুলে নেওয়ার পরে এখান থেকে কিন্তু আবার নতুন ডালপালা কিন্তু অনেক বের হয়, অনেকগুলো কিন্তু এখান থেকে তুলবো। তো সরি, আসলে আমি কলমি শাকটা বলে ফেলেছি, এটা আসলে স্মৃতির শাক। তো এগুলো কিন্তু এই যে তুলে নিচ্ছি আমি। তো এভাবে এখান থেকে যতগুলো আছে এরকমভাবে আমি এই যে যত আগাগুলো আছে, যে শাকগুলো ভালো তরতাজা একদমই, এগুলো সবগুলো এই যে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর তারপরে দেখাচ্ছি, কারণ এমনিতে ভিডিওগুলো লং হয়ে যায়। তো এটা আমি তোলার পরে তারপর দেখাচ্ছি। আর অলরেডি কিন্তু এতগুলো তুলে নিয়েছি আমি। তো এটা থেকে তো সিন্থি শাকগুলো সব তুলে নিয়েছি, এই যে দেখুন এখান থেকে সবগুলো তোলা হয়ে গেছে। তো এখন আমি এই যে পুঁই শাকটা আছে, পুঁই শাক তুলে নেব। তো এখান থেকে এখন কেটে নেব, এই যে দেখে দেখে জাস্ট নরম অংশটুকু আমি কেটে নেব। মাটিতে পড়বে, তবে মাটি থেকেই পরে তুলে নেব আমি। তো এটাও এখানে রাখি আসলে দেখার সুবিধাতে এবং কি দেখতে যেন পারি আমি। তো ডালপালা খুব একটা এখন নেই এটাতে, তবে পাতা বেশ ভালোই হয়েছে, অনেকগুলো কিন্তু তুলেছি কয়েকদিন, হয়তো বা দুই তিন দিন আগেও তোলা হয়েছে। তো এখন জাস্ট কয়েকটা পেয়ে গেলাম। তো এই তো তিন চারটা ডগা আমি পেয়ে গেছি, এই যে তিন চারটার মতো পেয়ে গেছি। তো আমার এই গাছটাতে, মানে আমার যে বরবটি গাছটা, এই বরবটি গাছে প্রচুর পরিমাণে বরবটি হয়েছে, আর প্রচুর পরিমাণে বরবটিগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো তুলতে পারবো। আর সবগুলো এই যে আগেই তুলে নিচ্ছি, আপনাদেরকে আর দেখাচ্ছি না, কারণ তোলার পর আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দেব। তো এইভাবে তুলে নেব আমি। তো এই তো এখান থেকে দেন নিচে কিন্তু আর অনেকগুলো আছে, নিচে অনেকগুলো বড় হয়েছে। আজকে প্রচুর তুলতে পারবো, কারণ আজকে অনেক হয়েছে। এই যে নিচ দিয়ে, নিচ দিয়েও ঝুলছে, এখান দিয়ে নিচ দিয়ে ঝুলছে, এই পাশ দিয়ে ঝুলছে, মানে প্রচুর এসেছে, প্রচুর, মানে এক ঝাঁক করে আসে এরকম। তো এই সবগুলো আসলে একটু তুলে নিই, তারপরে দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ, দেখুন আমি কতগুলো নবিলা তুলতে পেরেছি, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, আজকে প্রচুর হয়েছে। মনে হচ্ছে যে আজকের মতো মনে হয় এই পর্যন্ত আমি এভাবে তুলে নিই। প্রচুর ধরেছিল আর প্রচুর কিন্তু হয়েছে। এই যে দেখুন পুরো আমার মুঠ ভর্তি, এক মুঠ পরিমাণে আছে এখানে প্রচুর। আলহামদুলিল্লাহ যে আমার এই ছোট্ট গাছটাতে এরকম হয়ে এসেছে। আর এই গাছটা আসলে কেমন যেন হয়ে গেছিলো, তো এক ঝাঁক এসেছিলো, আবারও কিন্তু ফুল আসছে এবং কি আবারও কিন্তু নতুন ডালপালা কিন্তু এরকম বের হচ্ছে। মাশাআল্লাহ গাছটা অনেক সুন্দর হয়েছে। আর তার সাথে সাথে এই যে এখানে আমার যে নবিলা গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হচ্ছে ধীরে ধীরে। তো এগুলো গাছগুলো কিন্তু সুন্দর হয়ে উঠছে। তো গাছে কিছু বেগুন আছে আর বেগুন তুলে নেব। আর হ্যাঁ, এখন মানে অনেকদিন পর বলছি, সরি আপু, আসলে অনেকদিন পর বলা হচ্ছে, এতদিন আসলে বলা হয়নি। তো যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ। এক আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে সব বেগুন গাছ একসাথে করে রাখার জন্য। আলহামদুলিল্লাহ আমি সব বেগুন গাছ কিন্তু একসাথে রেখেছি। আর গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এই জায়গাটা একদমই বেগুন গাছের ভরা এবং কি একটা বাগান হয়ে গেছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আপুর জন্য, যে আপুর জন্য আসলে আমি এরকম করেছি। তো অনেকদিন পর আসলে আপুকে ধন্যবাদ জানাচ্ছি এবং কি আপুর কথা বলছি, তার জন্য আসলে আমি অনেক দুঃখিত এবং কি সরি। তো এখন কিন্তু আসলে এই যে এখানে আমি যে বেগুনগুলো আছে এই বেগুনগুলো তুলে নিচ্ছি। তো বেগুনগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, কয়েকটা জাস্ট বেগুন আছে তো কয়েকটাই তুলে নেব। আর বাদ বাকিগুলো কিন্তু ফুল আসছে এবং কি বড় হচ্ছে সেগুলো ধীরে ধীরে, তো সেগুলো পরে আসলে তোলা যাবে। তো এখানে দেখে দেখে তুলে নিচ্ছি আমি বেগুনগুলো কোথায় আছে এরকম দেখে দেখে তুলে নিচ্ছি। তো এখানেও কিন্তু এই যে একটা আছে, দেন এই যে এই পাশে আর একটা আছে, এই পাশেরটা একটু মোটা হয়েছে বেশি, তবে বড় হয়নি মাশাআল্লাহ। এই সব বেগুনগুলো কিন্তু এই যে দেখুন কতগুলো বেগুন হয়েছে। আর একটা আছে এই পাশে, আমি ধুয়ে এসেছি, এই যে এই পাশে আর একটা আছে। আর এগুলো গাছগুলো কিন্তু এখন ভালো হচ্ছে, ডালপালা দিয়ে দেওয়ার পরে এই যে নতুন যে কুশিগুলো বের হচ্ছে এগুলোতে ফুলও আসছে এবং কি ডালপালাগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হচ্ছে সব গাছগুলোই। আর আজকেও কিন্তু আমি যে এতগুলো বেগুন তুলে নিলাম। আমার এই নবিলা গাছটা খুবই ছোট, তবে এই গাছটাতে কিন্তু এই যে দেখুন কি পরিমাণে ফুল আসছে, অনেক ফুল এসেছে, প্রচুর ফুল এসেছে। তার সাথে সাথে কিন্তু এই যে এখানে নবিলাগুলো হচ্ছে, এই যে দেখুন নবিলাগুলো কিন্তু বড় হচ্ছে। আর ছোট্ট গাছ, ছোট্ট গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে, এই যে দেখুন কত ফুল এসেছে। আর এই বাসনটাতে কিন্তু আমার এই নবিলা গাছটা, আর বাসনটাতে কিন্তু কোনো ধরনের কোনো মাটি নেই, শুধুমাত্র আমার ছাদের যত আবর্জনা আছে সেগুলো দিয়েই কিন্তু আমার এই বাসনটা ভর্তি। আমি ভেবেছিলাম যে মাটি দিয়ে কোনো একটা গাছ লাগিয়ে দেবো, কিন্তু আর সেটা দেওয়া হয়নি। তো এখানে দেখি যে নবিলা গাছটা হয়ে গেছে, তো তারপরে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে, পুরো বেগুন গাছটা যে ঘিরে নিয়েছে। এই যে এই পাশে কিন্তু নবিলাগুলো কিন্তু বড় হচ্ছে। আর হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা নবিলা গাছটা কিন্তু লাগাতে পারেন। নবিলা গাছটা আসলে খুবই অল্প মাটিতেই কিন্তু অনেক নবিলা ধরে, আর গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়। তো অবশ্যই কিন্তু একবার হলেও লাগাবেন আপনারা। আর আমার এই গাছটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে গাছটা কিন্তু বেশ ভালো হয়েছে, আর এবং কি গাছটা কিন্তু মানে একদমই ভরা, মানে পুরো বেগুন গাছটা কিন্তু ঘিরে ফেলেছে। আর গাছটা দেখতেও কিন্তু ভালো লাগছে, একদম সবুজ, আর তার মধ্যে এতগুলো ফুল। তো কিছু লেবু তুলে নেব। তো লেবুগুলো প্রায় শেষের দিক, তবে আজকে কিছু তুলে নেব। অনেক লেবু ধরেছিল, কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবু ধরেছিল মাশাআল্লাহ। আমার গাছটাতে পুরো লেবু ভরপুর ছিল। এখন আবার নতুন কুশি বের হচ্ছে, আর সেগুলোর সাথে কিন্তু নতুন ফুলও বের হচ্ছে। আর এটা যেহেতু বারো মাসি, তো তার জন্যই কিন্তু আসলে সুবিধা, কারণ বারো মাসি গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবু ধরে, সবসময় কিন্তু লেবু থাকে। আর এই যে দেখুন ফুলও কিন্তু চলে এসেছে, এই যে এই গাছটাতে এই যে ফুল আছে। তো আমি একটু ফোকাসটা নিচ্ছি, এই যে ফুল। তো যাই হোক, এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে লেবু এসেছে। আর এই যে লেবুগুলো তুলে নিলাম, আর এই যে এখানে রেখে দিচ্ছি। এই যে দেখুন কতগুলো তোলা হয়ে গেছে। তো আরও দুই একটা লেবু আমি তুলে নেব। তো এই যে এখানে লেবুটা বড় হয়ে গেছে, আর একদমই আগা থেকে একটা তুলে নেব। এই যে এখানে দুইটা একসাথে, তো এখান থেকে একটা তুলে নিচ্ছি। তো এই তো লেবুগুলো কিন্তু আমি তুলে নিলাম, মোট ছয়টা লেবু আমি এখান থেকে তুলে নিয়েছি। আর আমার এই গাছটাতে এত সুন্দর ফুল এসেছে যে কি বলবো, এই দেখুন ফুলগুলো কিন্তু কতটা সুন্দর লাগছে এবং কি দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কালারগুলো অনেক সুন্দর, প্রথমে একদমই সাদা হয়, তারপরে ধীরে ধীরে এরকম একটা বর্ণের কালার হয়, তারপরে একদমই গাঢ় এই কালার হয়ে যায়, যে গাঢ় একদম এই কালার হয়ে যায়। দেখতে তো দারুণ লাগে, মানে এতটা সুন্দর। আর এই গাছটা কিন্তু একদমই লতানো, তো লতে যায় এরকম, প্রচুর জায়গা জুড়ে কিন্তু এটাতে হয়। আর ফুলগুলো দেখেন কতটা ভালো লাগছে। কথা বলতে বলতে এখানে যে আমার উস্তা আছে, তো এই উস্তার কথা ভুলেই গিয়েছি। তো যাই হোক, উস্তাগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ উস্তাগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো কয়েকটা আছে, দুই তিনটা হয়তো বা হবে, তবে এগুলোই তুলে নেব। এই যে এখান থেকে দুইটা তুলে নিলাম, আর একটা আছে এই যে পাশে, এটা সবচেয়ে বেশি বড় হয়েছে, এই যে সবচেয়ে বেশি বড় এটাই হয়েছে। আর বাদ বাকি এখানে যে হচ্ছে, এই যে এখানে আছে, এখানে আছে, দেন এখানে, এই যে এখানে, মানে এইগুলো যে বড় হচ্ছে, এগুলো বড় হলে তারপরে এখান থেকে তুলে নেব। আর আজকের মতো কিন্তু আমি এখানে তিনটা পেয়ে গেলাম। এই যে এখান দিয়েও কিন্তু বড় হচ্ছে। তবে এর আগে দেখেছি যে এরকম বড় বড় যখন হয়ে যায় তখনও দেখি যে এই উস্তাগুলো মারা যায়। তো তার জন্য কিন্তু পিঁপড়া যে ওষুধটা সেদিন যে আমি ড্রাগন গাছে দিয়েছিলাম, সেটার ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। সেই ওষুধটাই কিন্তু আমি আমার এই উস্তা গাছটাতে দিয়েছি মাশাআল্লাহ। তারপরে কিন্তু উস্তাগুলো কিন্তু বড় হচ্ছে এবং কি ভালো হচ্ছে এখন, গাছটাও কিন্তু দেখতে অনেক ভালো হচ্ছে। তো এই বাসনটাতে কয়েকটা লাল শাক আছে, আর এই কয়েকটা লাল শাক আমি তুলে নেব। তো আগে আমি এরকম করে তুলে নিচ্ছি। আগে গোড়াটা আমি তুলবো না, পরে গোড়াটা টান দিয়ে তুলে ফেলবো, কারণ গোড়াটা একসাথে তুলতে গেলে আপনাদের সাথে দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যায়। তো আগে আমি জাস্ট এরকম করে তুলে নিচ্ছি, পরে আমি ভিডিও শেষে আমি গোড়াগুলো টান দিয়ে তুলে ফেলবো। তো শাকগুলো কিন্তু অনেক হয়েছে, প্রচুর শাক হয়েছে এটাতেও। তবে একটা বাসনে হয়েছে, আর একটা বাসনে যেহেতু আমি উস্তা গাছটা দিয়েছি সেই গাছে আবার ড্রাগন গাছগুলো রয়েছে, তো সব মিলিয়ে সেখানে একটু কমই হয়েছে। তবে এইটাতে যেহেতু আমি শুধু ড্রাগন গাছটা দিয়েছি আর শুধুমাত্র চারা করার জন্য যে দিয়েছি, তারপরে এখানে শুধুমাত্র আমার এই যে লাল শাকগুলো হচ্ছে। তবে লাল শাকগুলো কিন্তু অনেক ভালোই হচ্ছে, অনেকগুলো হয়েছে। তো এখান থেকে আমি অনেকগুলো এই যে তুলে নিলাম। আর লাল শাকের বিচিগুলো আসলে যে কোনো বাসনে আসলে একটু ছিটিয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখুন কতগুলো এই যে আমি তুলে নিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু তোলা হয়েছে। আর এই যে এগুলো সবগুলো দিয়েছি এখানে চারা তৈরি করার জন্য, চারা হয়ে গেলে এখান থেকে সরিয়ে ফেলবো। তো এই ছিল আজকের ভিডিও। এমনিতেই কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে, প্লিজ ধৈর্য সহকারে দেখে নেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সবাই ঘোরাফেরা যাই করবেন না কেন একটু সাবধানে করবেন এবং কি রাস্তাঘাটে একটু সাবধানে বের হবেন, যাতে কোনো মানে ক্ষতি বা কোনো কিছু যেন না হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।